প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওর মাধ্যমে ডেঙ্গু জ্বরের লক্ষণগুলো জেনে নিন। ডেঙ্গু জ্বরের লক্ষণগুলো হচ্ছে: এক, জ্বর ফিভার, দুই, মাথা ব্যথা Headache, তিন, চোখে ব্যথা পেইন ইন the আইজ, চার, মাংসপেশিতে ব্যথা পেইন ইন the muscles, পাঁচ, গিরায় গিরায় ব্যথা পেইন ইন the Joints, ছয়, হাড়ে ব্যথা পেইন ইন the bones, সাত, গাত্রচর্মে ফুসকুড়ি rash in the body skin. জ্বর সাধারণত হঠাৎ করে আসে এবং অনেক বেশি জ্বর হয়। The onset of fever is usually abrupt and the temperature rises to a very high level. মাথা ব্যথা সাধারণত খুব বেশি হয়। The headache is usually very severe. সাধারণত চোখের পেছনে ব্যথা হয়। The eye pain is typically behind the eyes. লক্ষণগুলো সাধারণত দুই থেকে সাত দিন থাকে। Symptoms typically last two to seven days. লক্ষণগুলো মৃদু থেকে মারাত্মক হতে পারে। Symptoms can vary between mild to severe. কারো কারো ক্ষেত্রে লক্ষণগুলো মৃদু হয়, আবার কারো কারো ক্ষেত্রে লক্ষণগুলো মারাত্মক হয়। তবে ডেঙ্গু জ্বর যদি মারাত্মক রূপ ধারণ করে, অর্থাৎ কারো যদি সিভিয়ার ডেঙ্গু হয়, তবে তার লক্ষণগুলো অবশ্যই মারাত্মক হবে। সিভিয়ার ডেঙ্গুর ক্ষেত্রে ওয়ার্নিং সাইন্সও দেখা দেয়, যেমন এক, মারাত্মক পেটে ব্যথা হওয়া সিভিয়ার অ্যাবডোমিনাল পেইন, দুই, অনবরত বমি করতে থাকা চব্বিশ ঘন্টায় কমসে কম তিনবার persistent vomiting at least three times in twenty four hours, তিন, নাক থেকে ও দাঁতের মাড়ি থেকে রক্ত ঝরা bleeding from nose and gums, চার, রক্ত বমি করা ভমিটিং ব্লাড, পাঁচ, পায়খানার সাথে রক্ত যাওয়া passing blood in the stool, ছয়, শ্বাসকষ্ট হওয়া ব্রিদিং ডিফিকাল্টি, সাত, খুব ক্লান্ত অবসন্ন লাগা বা অস্থির লাগা feeling extremely tired or lethargic or restless.
এছাড়াও মারাত্মক ডেঙ্গু জ্বরে অর্থাৎ সিভিয়ার ডেঙ্গুতে রোগীর এক হৃৎপিণ্ডে বা হার্টে সমস্যা দেখা দিতে পারে। দুই, রক্তের চাপ বা ব্লাড প্রেশার খুবই কমে যেতে পারে। তিন, রোগী জ্ঞান হারিয়ে ফেলতে পারে বা অজ্ঞান হয়ে যেতে পারে। চার, মারাত্মক রক্তপাত বা ব্লিডিং হতে পারে। আজ এ পর্যন্তই। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকুন। আবারও বলছি, সবাই অনেক অনেক ভালো থাকুন। অনেক অনেক শুভকামনা রইল।